এই মুহূর্তে একটা দুঃখের সংবাদ দেব। কারিবুল ভাইয়ের কালকে কোর্ট হয়েছিল, তাতে চোদ্দ দিনের হেফাজতে পুলিশ হেফাজতে নিয়েছে এবং কালকে কারিবুল ভাইয়ের ছেলে, বাচ্চা ছেলে, খেলাতে খেলাতে গিয়ে কঞ্চির উপরে পড়ে যায়। একটা কঞ্চি পেটের ভিতর দিয়ে ঢুকে এপর ওপর হয়ে গেছে, এখন আরজিকরে ভর্তি আছে। খুব খারাপ অবস্থা, যেটা শুনেছি খুব খারাপ অবস্থা।
হ্যাঁ।
এই মুহূর্তে একটা দুঃখের সংবাদ দেব। কারিবুল ভাইয়ের কালকে কোর্ট হয়েছিল, তাতে চোদ্দ দিনের হেফাজতে পুলিশ হেফাজতে নিয়েছে এবং কালকে কারিবুল ভাইয়ের ছেলে, বাচ্চা ছেলে, খেলাতে খেলাতে গিয়ে কঞ্চির উপরে পড়ে যায়। একটা কঞ্চি পেটের ভিতর দিয়ে ঢুকে এপর ওপর হয়ে গেছে, এখন আরজিকরে ভর্তি আছে। খুব খারাপ অবস্থা, যেটা শুনেছি খুব খারাপ অবস্থা।
হ্যাঁ।